উনি আবার ছুটতে লাগিলেন, একের পর এক একবার ছুটে একবার দাঁড়িয়ে যায়। এ যুবকেরা, তরুণেরা, হযরত ওয়াইস করনী হুজুর আমার যখনই মদিনা জমিনে পৌঁছে যায়, মদিনা জমিনে বিড়ালগুলোকে জড়িয়ে ধরে, বিড়ালকে চুম্বন করে। হায় রে বিড়াল, তুই আমার নবী দেশের বিড়াল, তোর কতটা সৌভাগ্যবান। এ যুবকেরা, তরুণেরা, হযরত ওয়াইস হুজুর মদিনা জমিন থেকে পাথরকে তুলে নিয়ে চুম্বন করতে লাগে। হায় রে মদিনার পাথর, তোর গায়েতে আমার নবী পাকের নূরের কদম মোবারক পড়েছে। এ যুবকেরা, তরুণেরা, ওয়াইস পাগলের ন্যায় হয়ে যেতে লাগিলেন। এ যুবকেরা, তরুণেরা, মদিনার গাছকে গিয়ে জড়িয়ে ধরে কান্না করে। হে রে গাছ, তোর কতই না সৌভাগ্য, তোর নজরে আমার নবী পাক বারবার পড়ে, আমার নবী পাককে তুই বারবার দেখতে লাগিস। হায় রে গাছ, আমি ওয়াইজ এতটা দুর্ভাগ্য, আমি এতটা হতভাগা যে আমার নবীকে প্রেম করি, দাদা বিয়ে নবীকে দেখা পাই না। এ যুবকেরা, তরুণেরা, ওয়াইস করনি মদিনা ধুলোকে নিয়ে মাখতে লাগিলেন গো। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী এমন করে মসজিদে নববীর কাছে রইতে লাগিলেন। ওখানে পাশে আমার নবী পাকের হুজরা মোবারক গো, যেখানে আমার রাসূলুল্লাহ আজও শুয়ে আরাম করতে লাগিলেন। এ যুবকেরা, তরুণেরা, হযরত ওয়াইস করনি গিয়ে মসজিদে নববীতে পৌঁছে যায়, সাহাবাদের সঙ্গে দেখা হয়ে যায়। আমার নবী পাক কোথায় আছে একবার কি জানিয়ে দেবে? এ যুবকেরা, তরুণেরা, কেননা সাহাবাদেরকে পরিচয় দেওয়ার সময় নাই, সাহাবাদের সঙ্গে আলোচনা করার সময় নাই। কেননা আম্মা জানকে কথা দিয়ে এসেছে, সূর্য অস্ত যাওয়ার পূর্বে আমার বাড়িতে ফিরে যাবে। হযরত ওয়াইস করনি ছুটে ছুটে যায়, সাহাবারা বলতে লেগে যাও, আমার রাসূলুল্লাহ ওই মিম্বারের পাশে হুজরা মোবারক রয়েছে, ওই হুজরা মোবারকেতে শুয়ে রয়েছে। তবে সব হুজরাতে আমার নবী পাককে পাবে না, যে হুজরাতে আমার নবী পাককে দেখবেন পর্দা ফেলা রয়েছে, ওই হুজরাতে একবার খোঁজ করতে পারে। পাগলের ন্যায় হয়ে গিয়েছে, নবীকে দেখব। হ্যাঁ, হযরত ওয়াইস করনী হুজুর আওয়াজ দিতে লাগিলেন, আহা, হযরত ওয়াইস কারনী হুজুর আমার আওয়াজ দিলেন যে হুজরা মোবারকে আমার নবী পাক কি আছে? শোনো যুবকেরা, হুজরা মোবারকে আওয়াজ দিলেন, ওই ভিতর থেকে আওয়াজ আসে যে নবী পাক হুজরা মোবারকে নেই। নবী পাক হুজরা মোবারকে কি? আহ এ যুবকেরা, তরুণেরা, ওয়াইস কারনী হুজুর আমার পাগলের ন্যায় ছটফট করতে লাগিলেন, কেননা আর জীবনে নবীকে দেখা হবে কি জানি না, বড় আশা নিয়ে এসেছিলাম নবীকে দেখার জন্য। এ যুবকেরা, তরুণেরা, মুরব্বীরা শুনে রেখে দাও, ওয়াইস কারনী হুজুর আমার পাগলের ন্যায় ছটকাতে লাগিলেন। একবার দিকে যায়, একবার দিকে যায়, আপনি কি একবার বলতে পারবেন আমার নবী পাক কখন এসে যাবে? এ যুবকেরা, তরুণেরা, ওই সময় হুজরা থেকে আওয়াজ আসে, একটু ওয়েট করেন, নবী পাক কিছু সময়ের মধ্যে এসে যাবে। আল্লাহ নবী নূহ নবীর জন্য ওয়েস দাঁড়িয়ে রইতে লাগিলেন। এ যুবকেরা, তরুণেরা, ওয়েসের চুলটা উস্কো খুস্কো হয়ে ছুটতে লাগিলেন। একবার কি আমার নবী পাককে দেখা হবে না? আর কি নবী পাককে দিদার নসিব হবে না? এ যুবকেরা, তরুণেরা, বারবার হুজুর জিজ্ঞাসা করে, আমার নবী পাক কি এসেছে? না আওয়াজ আসে ভিতর দিয়ে, না নবী পাক এখনই এসে পৌঁছায়নি। এ যুবকেরা, তরুণেরা, হযরত ওয়াইস কারনী হুজুর আমার সালাম দিয়ে চলে যেতে লাগিলেন। না রে না না, দুনিয়া জমিনে আমার নসিব হলো না নবী পাককে দেখার জন্য। এ যুবকেরা, তরুণেরা, মদিনা যেটা দেখাবে সেটাকে চুম্বন করে আর ছুটতে লাগে, কেন দাঁড়াবার সময় নাই, কেননা সূর্য অস্তের পূর্বে চলে যেতে হবে। আম্মা জানকে কথা দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, হযরত ওয়াইস কারনী হুজুর আমার মদিনার শহরকে ছেড়ে কারান শহরের দিকে রওনা দিতে লাগিলেন। আর ওই সময় নবী পাক মদিনার জমিনে প্রবেশ করতে লাগিলেন। ওয়াইস হুজুর মদিনার শহর ছেড়ে নিজের গ্রামে নিজের শহরের দিকে পাড়ি দিলেন, আর নবী পাক সেই সময় মদিনার জমিনে প্রবেশ করলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান হুজুরকে এসে জিজ্ঞাসা করে, আয়েশা, আজ কি কেউ এসে আমাকে তলব করছিল, খুঁজছিল? হুজুর অনেক মানুষ তো এসেছিল, হ্যাঁ আপনাকে অনেকেই খুঁজছিল। আল্লাহ নবী বললেন, আয়েশা, ওই একজন ব্যক্তিকে দেখেছো? ওই ব্যক্তিটাকে যে আমাকে দেখার জন্য পাগলের মতো ছটকাচ্ছিল? জি হ্যাঁ হুজুর। আয়েশা, তুমি কি বলতে পারবে ওই মানুষটার হাতে একটা সাদা চিহ্ন রয়েছে? জি হ্যাঁ হুজুর। জোরে বললেন না সুবহানাল্লাহ। কি গো ওয়াইস হুজুর নবীকে দেখেছে? কথা বলেন, নবী কি ওয়াইস করুনি কি দেখেছে? কিন্তু নবী পাক বললেন, আয়েশা, ওই মানুষটার হাতে কি একটা চিহ্ন আছে? জি হ্যাঁ। আল্লাহ নবী নূহ নবী দুনিয়াতে পর্দা নিয়ে নিলেন ওফাত নেওয়ার পূর্বে। এ যুবকেরা, তরুণেরা, নবী আমার সাহাবা আলীকে ডাকলেন, হযরত ওমরকে ডেকে বলতে লাগলেন, এ আমার সাহাবারা এদিকে এসো, আমি নবী পাক দুনিয়া থেকে ওফাত নিয়ে নেব, চলে যাব। বাবা সাহাবারা, আমি নবী পাক ওফাত নেওয়ার পূর্বে এই এমন করে আমার আমা মোবারক, আমার জুব্বা মোবারকটা এ আমার সাহাবারা এই কানান শহরের নাম হলো তার ওয়াইস, আমার এক আশিক রয়েছে, ওই আশিককে তোহফা হিসাবে এটা তোমরা আমানত হিসাবে পৌঁছে দিয়ে দেবে। এই যুবকেরা, তরুণেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী পাকের সাহাবারা ওই জুব্বা মোবারককে নিয়ে কারান শহরে পৌঁছে গেলেন। ওই সময় গিয়ে দেখতে লাগিলেন হযরত ওয়াইস কুরনি গিয়ে সিজদারত হতে পৌঁছে রয়েছে। সাহাবারা সালাম খানিটা দিতে লাগিলেন। এ যুবকেরা, তরুণেরা, হযরত ওয়াইস কুরনির ব্যাপারে জানা যায় আল্লাহ নবীকে এতটা প্রেম করেছে, নবীকে এতটা মহাব্বত করেছে, ভালোবেসেছে গো। এ যুবকেরা, তরুণেরা, হযরত ওয়াইস কুরনি হুজুর আমার শুনেছে না মা দুনিয়া জমিনেতে আমার নবী পাকে দন্দ মোবারক, নবী পাকে দন্দ মোবারক থেকে শহীদ হয়ে গিয়েছে। আমি ওয়াইস কুরনি আমারও দন্দ মোবারককে শহীদ করিয়ে দেব। এ যুবকেরা, তরুণেরা, নবীকে এতটা মহাব্বত করেছে, ভালোবেসেছে, শুনে রেখে দাও গো। তবে আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য এটাই ছিল যে আম্মা জানকে ভালোবেসেছে, মায়ের কথা শুনেছে গো। এ যুবকেরা, তরুণেরা, হযরত ওয়াইস কুরনি ওই সময় নবী পাকের সাহাবাদেরকে বলতে লাগিলেন, কে বা তোমরা কোথা থেকে এসেছো?
ওই সময় নবী পাকের সাহাবারা বলতে লাগিলেন, আমরা গোলাম নবী পাকের সাহাবা। ওই সময় ওয়াইস কারনী হুজুর আমার প্রশ্ন করতে লাগিলেন, ও রাসূলুল্লাহ সাহাবারা, তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, আমার নবী পাককে কতবার দেখেছো? সাহাবারা বলতে লাগিলেন, কেন আমরা নবী পাকের শুতে বসতে সবটাই সর্বহালতে নবী ছাড়া আমরা কিছুই চিনতাম না, নবীর কাছে আমরা থাকতাম। তো এ যুবকেরা, তরুণেরা, ওই সময় ওয়াইস করনী হুজুর আমা বলেছিলেন, ও রাসূলুল্লাহ সাহাবারা, আমার রাসূলুল্লাহর নিশানি একটা জিজ্ঞাসা করি, বলো বলো, আমার নবী পাকের ভুরু মোবারকটা কেমন দেখতে ছিল? আমার নবী পাকের ভুরু মোবারকটা জোড়া ছিল না আমার নবী পাকের ভুরু মোবারকটা ফাঁকা ছিল? ওই সময় সিদ্দিকে আবু বকর জিজ্ঞাসা করে, ওমর আলীকে জিজ্ঞাসা করে, হযরত আলী উমারকে জিজ্ঞাসা করে। এ যুবকেরা, তরুণেরা, ওই সময় ওয়াইস বলেছিলেন, ও রাসূলুল্লাহ সাহাবারা শুনে রেখে দাও, আমি ওয়াইস করনি আমার নবী পাকের নিশানা বলে দিই, শুনে রেখে দাও, আমার নবী পাকের যদি ভুরু মোবারকটা জোড়া মনে হয়, দূর থেকে দেখলে মনে হবে আমার রাসূলুল্লাহ ভুরু মোবারকটা জোড়া ছিল। ও রাসূলুল্লাহ সাহাবারা শুনে রেখে দাও, আর যদি নিকট থেকে আমার রাসূলুল্লাহর চেহারা খানা দেখা যায়, আমার রাসূলুল্লাহর ভুরু মোবারকটা মনে হবে কেবলমাত্র একটা ইঞ্চি কাঠির পরিমাণ আমার রাসূলুল্লাহর ভুরু মোবারকটা ফাঁকা ছিল।
রাসূলুল্লাহ সাহাবারা সর্ব অবস্থায় নবী পাকের নিকটে থাকতেন।
তথাপিও
আমার রাসূলুল্লাহর ভুরুর যে পার্থক্য ছিল ওটা কে বলে দিলেন? হযরতে ওয়াইস কারনী হুজুর। জোরে বললেন, আরো চিল্লে বললেন না।
নবী পাকের
দিদার পেয়েছেন কেন? মাকে মেনেছে, মায়ের কথা শুনেছে।
কেন নবীর সঙ্গে দেখা করতে যায়নি?
নবীকে দেখলে সাহাবা হয়ে যেত। সাহাবাদের সম্মান মর্তবা আল্লাহ দুনিয়ার জমিনে এতটা আলা করেছে। আল্লাহ রসুল বললেন, আসহাবিকান নুজুম, আমার এক একটা সাহাবা হলো আকাশের নক্ষত্র ন্যায়। জোরে বলেন,
ইহতাদাইতুম ইহতাদাইতুম,
যদি আমার কোন সাহাবাকে তোমরা অনুসরণ করে,
কোন সাহাবাকে ফলো করো,
অবশ্যই তোমরা হিদায়াতের পথ পেয়ে।
যুদ্ধের ময়দানে গিয়েছে, যে ঘোড়া ছুটিয়েছে, ওই ঘোড়ার পিছনে ছোটাতে যে ধুলাগুলো উড়েছে, দুনিয়ার জমিনের মানুষ যদি ইবাদত করে, ইবাদত করে, আর ওই সাহাবাদের যে ঘোড়ার ধুলো যে উড়ে গিয়েছে, ওই সাহাবাদের ঘোড়ার ধুলোর সমতুল্য হতে পারবে না। একবার জোরে বললেন না, চিল্লে বললেন না। তাহলে সাহাবা হওয়া কতটা মর্তবার ব্যাপার। কিন্তু ওয়াইস কারনী হুজুর হলেন না কেন? মায়ের ভালোবাসা, মাকে সেবা করতে গিয়ে মায়ের কথা মতো গিয়ে মাগরিবের আগে আবার চলে আসলেন নবীকে দেখা। বলো যুবক, এই সমাজের বুকে আজ মা কোনো বৃদ্ধা আশ্রমে আছে না, তবে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার বিশ্বাস, আমার ঈমান, কোন মুসলমানের মা গিয়ে বৃদ্ধা আশ্রমে পড়ে নাই। কথা বলেন ঠিক কিনা? চিল্লে বলেন ঠিক কিনা? কেননা এরা হলো মুহাম্মদ আরবি মোস্তফা জানের রহমতের গোলাম, এরা মাকে ভালোবাসে। কেননা নবী বলেছে মাকে ভালোবাসে, তাই ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আসেল বাপেরা, যুবকেরা, তরুণেরা, কেনই বা নারীদের কথা বলবো না, এই নারী জাতিকে সম্মান যদি দিতে হয়, কেবলমাত্র আমার নবী পাক দুনিয়া জমিন নারীদেরকে সম্মান দিয়েছে। আজ সমাজে কিছু মানুষ বলে বেড়ায় নারীদেরকে আমরা সম্মান দিয়েছি, না না না, একমাত্র নারী জাতিকে যদি কেউ সম্মান দিয়ে থাকে সেটা মোস্তফা আরবি। চোদ্দশো বছর পূর্বে আমার নবী পাক নারীদেরকে সম্মান দিয়েছে গো। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী বসে রইতে লাগিলেন, এক সাহাবা সে কান্না করতে লাগিলেন। নবী পাক আমার জিজ্ঞাসা করেন, এ আমার সাহাবা কেন বাবা তুমি কাঁদো? ওই সাহাবাটা আরো কান্না করতে লাগিলেন। আল্লাহ নবী নূর নবী আমার জিজ্ঞাসা করে, এ আমার সাহাবা কেন কাঁদো, কেন কাঁদো বলো? ওই সময় সাহাবা বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কান্নার বড় রহস্য রয়েছে, আমার কান্নার বড় একটা বড় কঠিন গল্প রয়েছে, আমার কান্নার বড় একটা ওয়াকিয়া রয়েছে। আল্লাহ নবী নবী আমার সাহাবাকে বলতে লাগিলেন, এ আমার সাহাবা তোমার রহস্যটা কি বলো? ওই সাহাবা বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যে এত বড় গুনাহগার, আমি যে এত বড় পাপী, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ কি আমার গুনাহটাকে মাফ করে দেবে? আল্লাহ পাক আমার গুনাহকে ক্ষমা করে দেবে? সাহাবাকে নবী আমার জিজ্ঞাসা করেন, এ আমার সাহাবা কি এমন গুনাহ করেছো, কি এমন অন্যায় করেছো? আল্লাহ নবী নূর নবী সাহাবা বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জাহিলিয়াতের যুগেতে, বর্বরতার যুগেতে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সমাজের বুকে এটাই প্রচলিত ছিল, নারী জাতি কোনো বাঁচার অধিকার ছিল না। সমাজের বুকে মানুষ এটাই মনে করত নারী জাতি হলো ভোগের পাত্র। সমাজের বুকে নারী জাতিকে এটা মনে করে হতো সমাজের বুকে নারী হলো গোলাম বাদী হওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই সমাজের বুকে নারী জাতিকে মানুষ প্রাধান্য দিত না। তাই জাহিলিয়াতের যুগেতে, বর্বরতার যুগে আমি যখনই ব্যবসার জন্য বাণিজ্যের জন্য যেতে লাগি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কেবলমাত্র সর্বপ্রথম আমার বিবির এমন করে রেহেমেতে, আমার বিবির রেহেমেতে সন্তান আসতে লাগে। বাণিজ্য যাওয়ার পূর্বে আমার বিবিকে ঘোষণা দিয়েছি, এ আমার বিবি সাহেবা, দুনিয়া জমিনে যদি কন্যা সন্তান হয় আমাকে খবর দেবে না, আর যদি পুত্র সন্তান হয় এই সুসংবাদটা পিতা হিসাবে আমাকে দিয়ে দেবে। এ আমার বিবি সাহেবা শুনে রেখে দাও, যদি কন্যা সন্তান হয় ওই দুনিয়া জমিনে ওই কন্যা সন্তানকে বাঁচার কোনো অধিকার দেবে না, ওই দুনিয়া জমিনেতে তাকে দাফন করে দিয়ে দেবে।
নবী আমার সাহাবার ওয়াকিয়া শুনছে, সাহাবার ওয়াকিয়া শুনছে। বলো বাবা সাহাব, ইয়া রাসূলুল্লাহ বাণিজ্যতে চলে যায়, দীর্ঘ বছর অতিক্রম করে আবার বাড়িতে ফিরে আসে। বিবি আমার সঙ্গে সুন্দর ব্যবহার, রাতে সুন্দরভাবে আমার সঙ্গে খানা পিনা খেলে, একে বালিশেতে মাথা দিয়ে শুলাম। আমার বিবি সাহেবা একটা আবদার রাখলেন, আমার স্বামী, আমি যে তোমাকে এত ভালোবাসি, আমার একটা দাবি রাখতে হবে। কি বলো? না, তোমার সঙ্গে আমি একটা ব্যাপারে এড়িয়ে গিয়েছি। কি? না, তোমাকে আমি জানিয়েছিলাম যে তোমার কন্যা সন্তান হয়েছে, দুনিয়াতে তাকে দাফন করে দিয়েছি। না, এটা সত্য যে তোমার কন্যা সন্তান এখনো বেঁচে রয়েছে। আমার কন্যা বেঁচে রয়েছে। ওই যে আমাকে জিজ্ঞাসা করছিলেন যে এই সুন্দর বাচ্চা মহিলাটাকে, আমার স্বামী, ওটাই হলো আপনার কন্যা সন্তান, কত সুন্দর দেখতে, তার নামটাও দেয়া হয়েছে উম্মে জামিলা, সুন্দরীর মা।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি নিজেকে আর ধরে রাখতে পারলাম না। বিবির সঙ্গে আমি চালবাজি করতে লাগলাম। কেমন চালাকি! আমি বিবির উপরে রাগান্বিত হলাম। বিবির কাছে আমার নিজের রাগকে দমন করে পরের দিন সকালে আমার মেয়েকে, আমার কন্যা উম্মে জামিলাকে বুকে করে নিলাম। আমার বিবি সাহেবা মনে করলো খুশি হয়ে গিয়েছে আমার স্বামী, আমার উপরে রাগান্বিত আর নাই। আমার বিবিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার কন্যাকে মেলাতে নিয়ে ঘুরতে যাব, খেলনা কিনে দেব, তাকে নিয়ে আমি বাজারেতে যাব, সুন্দর রূপে তাকে সাজিয়ে। জীবনে বাপের মুখ দেখেনি ইয়া রাসূলুল্লাহ, বাপের পরিচয় পেয়ে আমাকে জড়িয়ে ধরে বুকটাকে ঠান্ডা করে দিতে চায়, কিন্তু হৃদয় কঠিন পাথর হৃদয়, নিষ্ঠুরতা হৃদয়, জাহিলিয়াতের যুগে যে আমার দিলেতে একটা ফোঁটা মায়ার আঁচড়ও কাটলো না, একটা ফোঁটা দাগও কাটলো না।
হযরত আল্লাহ পাকে নবী আমার বলতে লাগিলেন, এ কেন বাবা তোমার মেয়েকে তুমি কি ভালোবাসতে পারো না? আল্লাহ নবী নবী আমার জিজ্ঞাসা করতে লাগিলেন, সাহাবা আমার বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জাহিলিয়াতে যুগেতে আমরা অন্ধকারেতে পড়েছিলাম, বড় বাড়াতে পড়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নারী জাতিকে সমাজের বুকে মানুষ খারাপ নজরে দেখতো গো, তাই তো আমি আমার নারী কন্যাকে আমি কোন নজরে দেখতে লাগিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কন্যা আমার হাত কানিটা ধরে রাখতে লাগে, এক পা এক পা করিয়া গিয়ে গিয়ে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই মরুভূমির বালুর রাস্তা ধরে গরম বালুর উপরে হাঁটতে লাগি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কন্যা আমাকে বারবার আব্বাজি আব্বাজি করে ডাকতে লাগে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তথাপি একবারও তার ডাকেতে কর্ণপাত করি না, একবারও তার মুখ পানেতে তাকাই না। এ যুবকেরা, তরুণেরা, এই সময় সাহাবা বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার গায়েতে মরুভূমির গরম বালুর ঘামেতে পোকার রোদের কারণে ঘামটা টপতে লাগে, আমার কন্যা নিজে জামা দিয়ে মুছিয়ে দিতে লাগে। ও আমার পিতা জনম দুঃখিনী আব্বা জান, কেনই ভাই রাস্তাকে বাড়ি দিয়েছেন? এখানে তো কোনো ব্যবস্থা নেই পানির, এখানে তো কোনো আহারের ব্যবস্থা নাই, কেনই ভাই পথে পাড়ি দিয়েছো? ওই সময় ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এমন একটা জায়গায় পৌঁছে গেলাম যেখানে না কোনো মানুষের আনাগোনা, না মানুষের কোনো ছায়া পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই জায়গাতে গিয়ে একটা খনন করতে লাগিলাম, একটা গর্ত খুলতে লাগিলাম। আমার কন্যা বাবা আমাকে জিজ্ঞাসা করে, কেনই বা এখানে গর্তটা খোলেন, কেনই বা এখানে খননটা খুলতে লাগিলেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বাবা আমার মেয়ে আমাকে ডাকে আব্বাজি বলে, আমি একবার তা ডাকে দে কর্ণপাত করি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কন্যা আমাকে দেখতে যায়, আমি ওই সময় আমার কন্যাকে বাহানা করে বলতে লাগি, এ আমার কন্যা শুনে রেখে দে, এসো বাবা এসো এদিকে এসো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আমার কন্যাকে বাহানা করে ওই আমার খনন করা গর্ততে ফেলে দিয়ে দিতে লাগিলাম, উপর দিকে বালুগুলোকে ফেলতে লাগিলাম। বারবার আমাকে আব্বা বলে ডাকতে লাগি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি সেদিকে একবার আওয়াজে সাড়া দেওয়ার জন্য একবার মুখ পানে ফিরে দেখাই না। আমার কন্যা আমাকে বলতে লাগিলেন, আব্বা জান, দুনিয়া জমিনে কেন বা আমাকে মেরে ফেলতে চাও? দুনিয়া জমিনে আপনার পরিচয় দিয়ে বেঁচে থাকবো না, দুনিয়া জমিনে আপনাকে পিতা বলে পরিচয় দেব না, আপনার কন্যা বলে পরিচয় দেব না, কাপড়ের আশা করব না, ভাতের আশা করব না, একটু আরের আশা করব না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বারবার যখনই আমাকে আব্বা বলে ডাকে, বাঁচার আশা করে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একবার আমি তার মুখে তাকাই না। আমি একের পর এক এমন করে ঠেলতে ঠেলতে ওই মরুভূমির বালুগুলো দিয়ে চাপা দিয়ে দিতে লাগিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ আমার সে কান্নার আওয়াজ বেশি আসতে লাগে। সাহাবা কান্না করতে লাগিলেন। আল্লাহ নবী নূহ নবী আমার বলতে লাগিলেন, এ আমার সাহাবারে, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দিয়ে দেবে।
জোরে বললেন না সুবহানাল্লাহ। তবে জাহিলিয়াতের যুগে, বর্বরতার যুগে আমার রাসূলুল্লাহ নারী জাতিকে বাঁচার অধিকার দিয়েছে। শোনো, এই সমাজের বুকে আজ যদি পিতামাতারা সম্মান পায়, এই সমাজের বুকে যদি নারী জাতিরা সম্মান পায়, এটা প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই তারা সম্মান পাচ্ছে। কথা বলেন ঠিক তো নাকি? আমার বাপ ভাইরা, আমার শরীরটা খুবই অসুস্থ, তথাপিও সিরাজ ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, আপনাদের এলাকার প্রবীণ আলেম, খুব ভালো মানুষ, ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, কথা রাখতে হয়েছে। এসেছি, দোয়া রাখবেন, আল্লাহ পাক যেন আমার শরীরটাকে সুস্থ রাখে। আমার খুব মহব্বতের ভাই, আহ মুফতি মাহমুদুর রহমান সাহেব, আহ চেনেন তো নাকি গো? আমি বিয়াদবি নেব না, ভাই বসে রয়েছে চেয়ারে, আমি আসেন একবার সকলে দাঁড়িয়ে সালাতু সালাম ইয়া নবী।
নিচে বসুন ভাই।
হ্যাঁ চেয়ারে বসেন, গার্ডটা রয়েছে, সকলে আগিয়ে আগিয়ে আসেন। আমার বাপ ভাইয়েরা সকলে বলে আমরা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মুরিদ না মুরিদ না? কথা বলে কথা বলে কি গো, দাদা হুজুরের মুরিদ তো নাকি না? দাদা হুজুরের মুরিদ। শোনে, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আমার বাপ, আমার দাদা, আমার দাদিরা, আমার নানা নানিরা তারা মেনে কবরে গিয়েছে, তারা কি জাহান্নামী? কথা বলে, তারা কি জাহান্নামী? বেশাক, তারা জান্নাতি, আল্লাহ চাইবে। শোনে, আজকের বেশি কথা আমি বলতে চাই না, একটা কথাই আমি বলবো। এই পূর্ব ভারতের জমিনে যদি কেউ প্রমাণ করে দিতে পারে যে দাড়ি টুপি, মসজিদ মাদ্রাসা, কোরআন পেয়েছি, হিজাব পেয়েছি, লুঙ্গি পেয়েছি, এক কথায় সারা শরিয়াত পেয়েছি এই পূর্ব ভারতের জমিনে, এটা হলো আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির অবদান। বাংলার মানুষেরা এমন করে ধুতি পরে বেড়াতো, আমার পীর আপনার পীর মুজাদ্দিদুজ জামান মানুষদেরকে ধুতি খুলিয়ে লুঙ্গি পরানো শিখিয়েছে, পীরের নামে জবাই করত। আমার পীর আপনার পীর মুজাদ্দিদুজ জামান জবাইকে বন্ধ করে পীরের নামে আল্লাহর নামে জবাই করাকে শিখিয়েছে। এই সমাজের মানুষেরা এমন করে ধুতি পরে বেড়াতো, তারা পীরের নামে জবাই করে বেড়াতো। এই বাংলার মানুষেরা কেউ বা গাছের কাছে গিয়ে মাথা নত করত, কেউ বা সকালে সূর্য উঠলে সেখানে মাথা নত করত। এই বাংলার জমিনে।